আসসালামু আলাইকুম, আমি Mohammad Zakaria Mujahid, Jhenaidah polytechnic institute, intern করছি ইনসেপশন অটোমেশনে। আজকে আমরা একটি পিএলসির মাধ্যমে একটি মোটরকে সোজা এবং উল্টা ঘোরানোর চেষ্টা করেছি। এর জন্য আমাদের একটা মোটর প্রয়োজন পড়েছে, দুইটা ম্যাগনেটিক কন্ডাক্টর এবং একটি পিএলসি, যার মাধ্যমে এই পুরোটা নিয়ন্ত্রণ হবে, এবং দুইটা সুইচ সোজা এবং উল্টা ঘোরানোর জন্য, আর একটি লাল সুইচ বন্ধর জন্য। তাহলে এখন আমরা কানেকশন দিয়ে দেখি ঠিক কি ঘটে। আমরা দেখতে পাচ্ছি সবুজ সুইচে প্রেস করেছি, এর কারণে আমাদের মোটরটি সোজা ঘুরছে। এখন আমরা যদি মোটরটিকে আবার উল্টা করানোর চেষ্টা করি তাহলে কখনোই ঘুরবে না। এর জন্য আমার প্রথমে মোটরকে বন্ধ করতে হবে। লাল সুইচ প্রেস দিয়ে মোটরটিকে বন্ধ করলাম, মোটরটি বন্ধ হয়ে গেল। এখন যদি আমরা দ্বিতীয় সুইচটি প্রেস করি তাহলে মোটর উল্টা ঘুরবে। পিএলসি কানেকশনের জন্য আমাদের ল্যাডার ডায়াগ্রাম করতে হয়, কারণ পিএলসি ladder diagram ছাড়া কোনো কিছু বোঝে না। তো এখানে আমরা ল্যাপটপের মাধ্যমে ল্যাডার ডায়াগ্রাম করেছি এবং এটিকে আমরা পিএলসিতে আপলোড করেছি। এটা হচ্ছে আমাদের ল্যাডার ডায়াগ্রাম। এখানে আমরা একটা এনও সুইচ ব্যবহার করেছি এবং এটিকে ল্যাচিং করেছি এনসি সুইচের সঙ্গে এবং একটি এনও সুইচ, এবং শেষ। এটা হচ্ছে আমাদের ফরওয়ার্ড সোজা ঘোরানোর এবং এটা হচ্ছে আমাদের উল্টা ঘোরানোর। তো এরপরে আমরা হচ্ছে গিয়ে এটা আপলোড করেছি আমাদের পিএলসির মাধ্যমে। এখানে পোর্ট আছে টাইপ সি পোর্ট, যার মাধ্যমে পিএলসিতে আপলোড হয়েছে এবং তারপরে আমরা কানেকশন করেছি হচ্ছে আমাদের দুইটা রিলে মডিউলের মাধ্যমে এবং এটা চলে গেছে আমাদের ম্যাগনেটিক কন্ডাক্টরে, ম্যাগনেটিক কন্ডাক্টর থেকে আমাদের মোটরে। এটা আমাদের সোজা ঘোরাবে এবং এটা আমাদের উল্টা ঘোরাবে। এই ছিল আজকে আমাদের প্রজেক্ট।